Hello guys, welcome to my YouTube channel. তো আজকে একটা ভিডিওতে তোমার সবাই স্বাগত জানাই। ছোট্ট করে একটা ভিডিও বানিয়েছি তোমাদের স্পেশালি দেখার জন্য। দেখতে পাচ্ছ চার পনেরো cabinet, দুটো পনেরো দুটো বারো cabinet, চার পনেরো নয় সরি। তো এগুলো সানমাইকা ছিল অনেক আগের, তো এগুলো পুরো পিছনে বেস হচ্ছিলো আর ঝরঝর ঝরঝর আওয়াজ হচ্ছিলো, সব রিপেয়ারিং করে নতুন হয়ে গেল। তো তোমরাও যদি এরকম cabinet থাকে, তোমাদের সানমাইকা পুরোনো আগের যদি ওল্ড মডেল cabinet থাকে, তাহলে তোমরাও করাতে পারো, সলিড হবে এমন এমনকি ভালো হবে। প্রায় চারটা করে ঠেক দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আর সব জায়গায় সব ব্রেক টেক সব দেওয়া হয়ে গেছে, তো সলিডই বাজবে এবারে। আর সব কালারিং হয়ে গেছে, কেউ ধরতে পারবে না যে পুরোনো না নতুন। তো তোমার যদি এরকম পুরোনো cabinet থাকে অবশ্যই তোমরা নিয়ে এসো, কম খরচের মধ্যে তোমাদের আবার মালটা নতুন হয়ে যাবে, এমনকি মালটা লাস্টিং করবে আরও অনেক। আর দেখতে পাচ্ছ পুরো রং পুরো নতুন হয়ে গেছে, নেট ফেট সব একদম নতুন হয়ে গেছে। বক্সটা তোমরা ফিটিং হলে তোমরা দেখতেই পাবে যে কী হয়েছে আর কী ছিল আগে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ সোয়েট করে দিয়েছি, বুঝতে পারছো সেই ক্যাবিনেটগুলো এগুলো বলে কি না, ধরতেই পারবে না যে পার্টি ভাড়া দেবে সেও বুঝতে পারবে না যে কোন cabinet দিচ্ছ তুমি তাদেরকে, বা কোনটা ছিল আগে কোনটা হচ্ছে, পুরো নতুন। আর এমনকি নতুন বলে শুধু বাইরে নতুন নয়, ভিতরটাও পুরো নতুন, মানে বাজনি তো যেমন দেখতে নতুন লাগছে তেমন বাজনি তো পুরো নতুন লাগবে। তো এইটুকুই বলার ছিল। তাই ছোট্ট করে একটা ভিডিও বানালাম তোমার দেখার জন্য। এগুলোতে বেশি খরচা হয় না, ওই মোটামুটি তোমার যদি সেরকম কিছু নষ্ট না হয় মোটামুটি ছ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, সাত হাজার টাকার মধ্যে হয়ে যায়, ঠিক আছে। এটা মিনিমাম রেট বললাম আর কি। এরপরে তোমার বক্স যদি পাটা পাটা পাল্টাতে হয় বা পিছন টিছনে যদি পাটা পাল্টাতে হয় সেটা যদি আলাদা ব্যাপার, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। ঠেক দিয়েছি, নেটেও ঠেক দিয়েছি, ছটা করে স্কুপ দিয়ে আছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন দাওনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এমনকি সাবস্ক্রাইব করে আমাদের সাথে পাশে থাকবে, আর এইভাবেই সাপোর্ট করে যাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আশা করি সবাই ভালো আছো আর সবাই ভালো থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।